মুসলিম বিন আকিল যখন নামাজের মধ্যে তেলাওয়াত শুরু করেছে, পিছন থেকে আসিয়া এজিদের সেনারা ও মুসলিম ইবনে জিয়াদের লোকেরা আসিয়া মুসলিম বিন আকিলের পিছন থেকে তরবারি দিয়ে এক কোপ দিয়ে মাথাটার দিয়ে খণ্ডিত করে ফেলেছে। ও মুসলমান, এই কাটা মুরগির মতো মসজিদের মধ্যে মুসলিম বিন আকিলের বডি খানা লাফালাফি শুরু করেছে, রক্তে পুরো মসজিদ খানা লাল হয়ে গেছে। আজ ওই দোসর যারা বাইতুল মোকাররমে মারামারি করে তারা হয়তো বললে আমার কথাই কষ্ট পাবে অনেকে। কিছুদিন আগে দেখলাম ওই বাইতুল মোকাররমে কোরআন শরীফ ফিককে গায়ে মারা হলো, স্যান্ডেল জুতা ফিককে মারা হলো। আইরে মানুষ মসজিদের মধ্যে কেমনে মারামারি করে রে? মসজিদের মধ্যে কয়েকদিন আগে দেখলাম মসজিদের মধ্যে ঢুকে মানুষ হত্যা করে জবাই করে হত্যা করেছে। আপনাদের ব্রাহ্মণ বাড়িও একটা কাহিনী শুনেছিলাম, ওই মসজিদের মধ্যে ঢুকে মানুষকে হত্যা করেছে, জবাই করেছে। আইরে মানুষ কোথায়? সবচেয়ে পৃথিবীর সবচাইতে নিরাপদ জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। সেখানে মানুষ যখন ঢুকে প্রবেশ করে মানুষ হত্যা করে, কোথায় যাব আমরা? জায়গার যাওয়ার জায়গার জায়গা নেই। আরে আমি জাহিলাতের চাইতে ভয়ঙ্কর জামানা বাংলার জমিনে বর্তমান বিরাজ করতেছে। মানুষ মানুষ হত্যা নাই, মানুষ পশুর রূপ ধারণ করেছে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসতে পারে না, আসা সম্ভব না। কত টাকাওয়ালা বাড়িওয়ালা ছিল তারা চলে গেছে। যুবকদের অনুরোধ করবো, নামাজে তো আসিস না, আজকে মাহফিলে আয়। মাহফিলে বয়া চোখের পানি ছেড়ে কান। আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। এমনও তো হতে পারে জনমের মতো শেষ গোমান গোমায়া যাবি, আর উঠবি না। মসজিদের পালকি ঘরের দরজায় হাজির হয়ে যাবে রে। সার্বিয়ারি পালকি দেখলে বড্ড ভয় হয়, কখন যেন আমার আপনার ঘরের দরজায় চলে আসে। কোন গোরস্থানের মাটি অপেক্ষা করতেছে, কোন বাঁশের জাড়ের বাঁশগুলো অপেক্ষা করতেছে। যুবকরে আয় আয়, তোমার মতো যুবক তো আমি একদিন ছিলাম, এখন ধীরে ধীরে দাড়ির মধ্যে পাক ধরছে, টুপি মুসলমান চুলের মধ্যে পাক ধরছে, বয়ার জন্য শেষ, কখন যেন মারা যায়। এর যুবক বয়সে আল্লাহর দরবারে কবুল হয় বেশি দোয়া, আর যুবক বয়সী হবে জান্নাতি। এখনো বুড়া মানুষ কালো মানুষগুলো জান্নাতে দেওয়া হবে না, দেওয়া হবে যুবক আর যুবতীদের জান্নাতে। সুতরাং এই জান্নাতি পিপাসিত যুবকগুলো বেশি বেশি দরকার মসজিদ এবং মাহফিলে। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান গভীর মনোযোগ। ওই হাসান হুসাইন যে কথা বলতেছিলাম, দুটি ভাই নানাকে বললেন, নানা গো, তোমার ভালোবাসার ধারণ বুঝতে পারলাম না। রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, হাসান হুসাইন আয় আয় রে আয়, আমার বুকের মধ্যে আয়, আমি নবী তোদের বুকে আগলে ধরতে চাই। এমন সময় জিবরিল আমিন মনে আসেনি রে বাবা, জিবরিল আমিনকে নবী ডাক দে বলে, জিবরিল আমিন রে, হাসান হুসাইন ইন্তেকাল করলে সব চাইতে বেশি কষ্ট পাবে কে? মনে আসেনি? কথা গান মনে আসেনি? কই নবী গো, সবচেয়ে বেশি কষ্ট পাবে জনম দুঃখিনী মায়। আমার নবী কয়, এ জিবরিল, জিবরিল রে, আমি তোরে বলে গেলাম রে জিবরিল, আমার মোহাম্মদ আমার সামনে দাঁড়ায় আছে রে মুসলমান, নবীজির কলিজার টুকরা সন্তান। আমার মুসলমান নবীজি ডাক দে বলে, জিবরিল রে, এখন যদি নিয়ে যায় রে, আমার ফাতিমা বড্ড কষ্ট পাবে। আমার হাসান হুসাইনকে আমি বুকে আগলে রাখলাম, আমার কলিজার টুকরা সন্তানকে আমি বিদায় করে দিলাম। নবীর নিজের কলিজার টুকরা সন্তান। নবী ডাকতে বলে, জিবরিল, আমার ইব্রাহিম, নবীর এক সন্তানের নাম ছিল ইব্রাহিম, উনি ছোট্ট মানুষ, হাসান হুসাইনের জোরে ছিল, তিনজন একই সাথে খেলা করত। কথাগুলো ভালো করে লক্ষ্য করে শুনবেন। নবীজি বলে, জিবরিল রে, আমার ইব্রাহিম তো নানা বাকুর মামা বাগনি খেলা করে, মজা লাগে, তিনজন একই জায়গা দাঁড়িয়ে খেলা করে, একই সাথে দুলাবালি মাখি রে। ওরে জিবরিল, আবার ইব্রাহিমকে যদি নিয়ে যাও কষ্ট পাবে কে? বলে, ইয়া রাসূলুল্লাহ, সব চাইতে বেশি কষ্ট পাবেন আপনি। আমার নবী কয়, জিবরিল, তুমি রব্বি কারীম রে যা বলো, আজকে আমার হাসান হুসাইনকে আমি বুকে আগলে রাখলাম, আমার ইব্রাহিমকে চিরবিদায় করে দিলাম। হাসান হুসাইনকে কত ভালোবাসে আমার নবী, নিজের সন্তানকে কুরবানি দিয়ে নাতি দুইটারে আগলে রাখছে বুকের মধ্যে, তাদেরকে যারা হত্যা করলো নবী সহ্য করবে কেমনে রে? আমার নবী সহ্য করতে পারবে না। আমার নবী মায়ার নবী রে, হাসান হুসাইনকে এত ভালোবাসতো, নিজের কলিজার টুকরা সন্তানের বিদায় করে দিয়া নাতিদের রাখছে বুকে আগলাইয়া। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ মুসলমান, গভীর মনোযোগ, দুটি ভাই বাড়ি রওনা হয়ে গেল। মাকে যা বলে, মা খাতুনে জান্নাত মা ফাতিমা তুজুরাকে ডাক দে বলে, মা মা, নানার ভালোবাসার দারুণ ভালো না। হুসাইন কয়, নানা যান আজকে কেমনে ভালোবাসছে রে মা শোনো। হাসান কয়, মা গো, নানা যান কেমনে ভালোবাসছে শোনো। দুটি ভাইকে মা ফাতেমা তো জোহরা পাশে বসাইয়া ডাক দে বলে, বাজান রে কি বলতে চাও বলো, আমার বাবার বিরুদ্ধে কি অভিযোগ বলো। বলে, আজকে তোমার বাবার বিরুদ্ধে বড় অভিযোগ আছে গো মা। তোমার বাবা তামাম পৃথিবীর কান্ডারি হাসান হুসাইনের নানু, জগৎ বিখ্যাত নবী, সারা জীবন ভালোবাসছে একরকম, আজকে ভালোবাসার ধারণ অন্যরকম গো মা। মা গো, আমার মা ফাতেমা ডাক দে বলে, বাজান রে কি বলতে চাও বলো। হাসান ডাক দে বলে, মা, নানু ভাই আমার বুকের মধ্যে টান দিয়া আমার বুক গালের মুখের মধ্যে একটা সুমা লাগায়া চোখের পানিগুলো দর দর করে ছেড়ে দিয়েছে। আমার হাসান হুসাইন ডাক দে বলে, মা মা, হাসানের বুকের মধ্যে নিয়ে নানু দেখি কান্দা, চোখের পানিগুলো ছেড়ে কান্দে রে। আবার আমাকে ডাক দিয়া নিল রে মা, ডাক দিয়ে নিয়া আমার গলার মধ্যে সোমা লাগাই দিছে রে মা। মা গো, দুই ভাইকে দুই রকম ভালোবাসলো। আমার মা ফাতেমা ডাক দে বলে, সন্তান রে দাঁড়া, আমি শুনে আসি আমার বাবা যান আজকে ভালোবাসার ধারণ কেন পাল্টে গেছে, একটু জানতে হবে, হাকিকত আমি জেনে আসি। রহমাতুল্লিল আলামিনের কদমের মধ্যে ছুটে আসলেন মা ফাতেমা তো জোহরা। ডাক দে বলে, বাবা, এ আমার বাবা যান, আজকে জানতে চাই হাসান হুসাইন আপনার বিরুদ্ধে একটা অভিযোগ জানাইছে, অভিযোগটা আমি একটু জানতে চাই। নবীজি বললেন, কি অভিযোগ বলো? বলে, আব্বা যান, দুটি ভাইকে দুই রকম ভালোবাসছেন। আমার নবী কয়, ফাতেমার শোনো, কেন ভালোবাসছি শোনো। আরে ফাতেমা, সারা পৃথিবীর মধ্যে, সারা পৃথিবীর মধ্যে আমি নবী উম্মতের কান্ডারি, উম্মতের দরদি। ও ফাতেমা শোনো, এমন একটা দিন আসবে আমার হাসান ইসলামের দাওয়াত দিতে যাইয়া শত্রুপক্ষ তাকে গা মুখের মধ্যে বিষ পান করে দুনিয়া থেকে বিদায় করে দিবে। এই জন্য এত নিষ্ঠ, এত কুচি মুখ দিয়ে আমি নবীর নানু বলে ডাক দেয় রে, আমি নবীর প্রাণটা ঠান্ডা হয়ে যায়। এই কুচি মুখের মধ্যে, এই মায়ার মুখের মধ্যে, পবিত্র মুখের মধ্যে সত্যবাদ মানুষেরা কেমনে বিষ পান করাইবে রে? এটা কষ্ট পাইলাম, এই জন্য মুখের মধ্যে সুমা দিলাম। এই পবিত্র মুখের মধ্যে কেমনে বিষ পান করাইবে? ওরে ফাতেমা শোন, দ্বিতীয় হলো এমন একটা দিন আসবে, সেদিন আমার হুসাইনের গলার মধ্যে মানুষ ছুরি চালায়া দিবে। এই গলার এখন যে গলার মধ্যে নবীজি আমার হুসাইন, আমার হাসান হুসাইন কালেমার দাওয়াত দিতে যাইয়া ইসলামের বাণী শোনাইতে যাইয়া দুনিয়ার মধ্যে শাহাদাতের পেয়ালা পান করবে। আমি নবী জিবরিলের কথা শুনিয়া সহ্য করতে পারি নাই, তাই তো দুই ভাইকে দুইটা ধরনে ভালোবাসি রে ফাতেমা, তুমিও ধৈর্য ধরো, তুমিও ধৈর্য ধরো, দোয়া করো আমার পাপী উম্মতের জন্য। ও ফাতিমা, তোমার হাসান হুসাইনকে যেন কোরবানি করে দিও, দাবি রাইখো না। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার, মহব্বতের সঙ্গে আর একবার বলো আল্লাহু আকবার। এ মুসলমান গভীর মনোযোগ, একই অবস্থা হুসাইন। আমি বলতেছিলাম এই শাহাদায়ে কারবালা স্মরণে আলোচনা করলে দুই চার রাত পরে বললেও শেষ করা যাবে না, আর সংক্ষিপ্ত আকারে বলতে একটু কষ্ট হবে আপনাদের বুঝতে, তবু বলতে হবে। নবীজি ইন্তেকাল করলেন, চার খলিফা বিদায় নিলেন, হাসান হুসাইনের মা খাতুনে জান্নাত মা ফাতেমা তো জহরা বিদায় নিলেন। আসলেন আমিরে মুয়াবিয়া ক্ষমতায় আসলেন, তিরিশ বছর পূর্ণ হয়ে গেল। নবীজি বলে গেছেন আমিরে মুয়াবিয়া রে, ও মুসলমান শুনে নাও, নবীজি তো অনেকে বলে নবীজি ভবিষ্যৎবাণী গায়েব জানে না। ওরে মুসলমান, আতাই গায়েব, জাতিগত গায়েব, গায়েবের বিষয় একটু পড়ে নেবেন বাবারা আমার, শুনে নেন। আল গায়েব আতাই গায়েব, মুসলমান জাতিগত গায়েব যেটা আল্লাহ জানিয়ে দেন এবং আমার নবীকে আমার আল্লাহ জানিয়ে দেন, এটা হলো মুসলমান জাতিগত গায়েব। আর একটা গায়েব আল্লাহ যেটা জানান সেটা জানতে পারে, কিন্তু নবীজি রাহমাতুল লিল আলামিন আল্লাহ অতীত বর্তমানের অনেক বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে জানায়া দিতেন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এ দুনিয়ার মুসলমান রাহমাতুল লিল আলামিন চিরবিদায় হয়ে গেলেন, চার খলিফা বিদায় হয়ে গেল। আসলাম আমিরে মুয়াবিয়ার জামানা। আমিরে মুয়াবিয়াকে নবীজি তো বলেছিল, উমায়ার মুয়াবিয়া রে, তুমি বিয়ে করো না, কারণ তোমার থেকেই আসবে একটা সন্তান আসবে যিনি ইসলাম পছন্দ করবে না। এর মুসলমান আমাদের মধ্যে অনেকে দাড়ি পছন্দ করে, টুপি পছন্দ করে, জুব্বা পছন্দ করে, নবীর মিলাদ পছন্দ করে না। জোরে কন ঠিক কিনা? এমন কিছু আছে সব কিছু নবীর সুন্নাত মানে, কিন্তু নবীরে হাজির নাজির মানি না, নবী আমার গায়েব জানে মানি না, নবী নূরের মানুষ মানুষ মাত্র নবী নূরের তৈরি মানি না। আমার দেশের অসংখ্য মুনাফিকের আছে রে, যেই জন্য আমি বললাম আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু তারা বলবে আমার নাত ঈমান আনছে বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম আল্লাহ কয় হাবিব রে, ওই মানুষের মধ্যে একদল মুনাফিক আছে। এখন আমাদের মধ্যে অসংখ্য মুনাফিক আছে, তারা দাড়ির মধ্যে নবী, টুপির মধ্যে নবী, পাগড়ির মধ্যে নবী। এ বিবাড়িয়ার জমিনের মধ্যে কি বলবো রে বাবা, এই জমিনের মধ্যে এমন আলেম আছে যারা সব জায়গা নবীরে রাখছে, অন্তরের ভিতরে নবী রাখে নাই। জোরে বলেন ঠিক কিনা? এরে মুসলমান, তারা নবীর প্রশংসা শুনলে তাদের কষ্ট হয়, নবীর শান শুনলে তাদের কষ্ট হয়, কিন্তু তারা জানেন একটা হলো ঈমান, একটা হলো আমল। এরে মুসলমান, নামাজ হলো আমল, রোজা হলো আমল, মুসলমান দুনিয়ার মধ্যে হজ হলো আমল, কুরবানি করছেন এটার নাম আমল। ঈমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার ভিতরে নবী নাই তার ভিতরে নামাজ নাই, যার ভিতরে নবী নাই তার কাছে কোনো রোজা নাই, যার ভিতরে নবী নাই তার কিসের দাড়ি, কিসের টুপি, কিসের জুব্বা। এই লিবাস লাগাইয়া নবীরা যদি ভালো না বাসতে পারলাম, নবী বিনে কোনো দরদি থাকবে না। এই জন্যে মুসলমান ইবাদতের আগে ঈমান আনতে হবে। যেমন নামাজের পড়ার আগে পূর্ব শর্ত মুসলমান ওযু, এখন আমলের পূর্ব শর্ত হলো ঈমান। এই জন্য ঈমান ও আমল হলো আমার নবী রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার যতই আমির মুয়াবিয়া যতই তারে বুঝাক, সন্তান বোঝে না, ক্ষমতার লোভ ভিতরে এমন ভাবে বিস্তার লাভ করেছে। চিন্তা করে মুয়াবিয়া, চিন্তা মুয়াবিয়ার ছেলে ইয়াজিদ চিন্তা করে, যদি হাসান হুসাইন বেঁচে থাকে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বেঁচে থাকে, ক্ষমতা তো দূরের কথা, চেয়ারটায় বসা সম্ভব নয়, যে কোনো মূল্যে তারে মারা লাগবে। মারার যন্ত্রে ষড়যন্ত্র করলেন, সবার কাছে পরামর্শ করে আসলেন এক মহিলার কাছে। মহিলারা আজকে বাংলাদেশের ফেতনার মূল দুই মহিলা, রাগ করবেন না, কারণ মহিলা বাড়ির সব, ওই যে একটা গান গায়, এতদিনই বুঝলাম আমি না ঘরের নষ্ট সব নারী নষ্ট সব মূল না কি যেন এটা কয়। এ মুসলমান গভীর মনোযোগ। এবার কি হলো, মুসলমান কুটনি বুড়ির কাছে আসেন, বুড়িকে বললেন, বুড়ি রে, তোমার কাছে অনুরোধ করি, তোমাকে বিপুল পরিমাণ সম্পদ দেওয়া হবে, যা চাবে তাই তোমারে দিব, কিন্তু হাসানকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। হাসান তো এখন পুরো বুঝমান হয়ে গেছে, চেয়ারে বসার যোগ্য হয়ে গেছে রে। যদি হাসানকে হত্যা করা না হয় তাহলে তো এই চেয়ার আমি পাবো না, চেয়ারে আমি বসতে পারবো না, যে কোনো মূল্যে হাসানকে সরানো লাগবে। মহিলাদের মধ্যে তিনটা গুণ, নাম্বার ওয়ান ত্যাগ, মায়া আর কঠোর। মহিলাদের মধ্যে আবার মা বোনেরা ওয়াজ শুনতে চার মনে মনে গালি দিব। এক নাম্বার মুসলমান, হ্যাঁ আমার মা বোনেরা শোনো, সারা জীবন তোমার লালন পালন করলো বাবা, বিয়ে দিছে, স্বামী পাইলে আর সব পর হয়ে যায়। এখন আমি বউ হয়েছি, বাবার মেয়ে নাই। কারণ বউ হওয়ার সঙ্গে সঙ্গে বাবা মা সব বলে যায়। আবার সারা জীবন মুসলমান একটু একটু হলে একটু যদি কড়া হয়ে যায়, হয় বিষ খায় নাই, গলায় দড়ি নাই, ডিভোর্স। কারণ ওদের অভি মুসলমান, এরপরে ওরা ত্যাগ, যে কোনো মূল্য ত্যাগ করতে পারে মেয়েরা, এদের ভিতরে লোভ লালসা একটু বেশি। মুসলমান শুনে নাও, শুনে নাও, এজিদের পরামর্শে কুটনি বুড়িয়াইয়া হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলার বিবি, হাসানের ছিল মুসলমান চারজন বিবি, ছোট বিবির নাম হলো জায়েদা। জায়েদাকে ডাক দে বলে, জায়েদা রে, ও জায়েদা, তোমার কি মন চায় আরামায়েশে বাস করতে, দুনিয়ার সম্পদ, দুনিয়ার মধ্যে বড় ভোগ বিলাস করতে পারবা? তাহলে আমি একটা পরামর্শ দিই, সেই পরামর্শটা হলো, তুমি কি করো, তোমার স্বামী হাসানকে দুনিয়া থেকে বিদায় করে দাও, এজিদ হবে দেশের রাষ্ট্রনায়ক, এজিদ তোমাকে বিয়ে করবে, তুমি হবে না কি হবে, তুমি হবে রানী, উনি হবে রাজা। লোভে পড়ে গেল মুসলমান। আমার দেশের অনেক মা বোন তারা লোভে পড়িয়া স্বামীকে ত্যাগ করে চলে যায়। দেখা যায় স্বামী কত কষ্ট করে বিদেশে উপার্জন করে, আর অন্য পর পুরুষের প্রেমে পড়িয়া স্বামীকে কষ্ট দিয়া চলে যায়। আমার মা বোনেরা শোনো, এই পৃথিবীর মধ্যে এই পৃথিবীর মধ্যে স্বামী যে কি অমূল্য রতন, স্বামী যে কি জিনিস, এটা যখন ফুরাইবা সে বুঝবা তখন স্বামী কি রত্ন ছিল, কি জিনিস ছিল, এটা এখন আমরা বুঝতে পারি না। ও আমার মা বোনেরা শোনো, স্বামীর প্রতি শ্রদ্ধাশীল হও। স্বামী যদি না, স্বামী যদি অসন্তুষ্ট হয়, তোমার নামাজ রোজা সব বিফলে যাবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে আল্লাহু আকবার। এ বন্ধুগণ শোনো, হাসান রাদিয়াল্লাহু তাআলা আসলেন, আসার পর মুসলমান জায়েদা শরবত আনিয়া দিলেন, স্বামী রে এই নাও, গরমের মধ্যে এত শরবত খাও। হাতের মধ্যে নিয়ে যখন মুসলমান মুখে দিলেন, বিষটা তার অন্ত মুসলমান বুক পেটের ভিতর ঢুকে গেছে। ডাক দে কয়, বিবি রে তুমি কি খাওয়াইলা? ও বিবি তুমি আমারে কি খাওয়াইলা? কয় না শরবত খাওয়াইলাম। কয় না রে বিবি না, তুমি লোভে পড়ে গেছো, আমাকে তুমি কি খাওয়াইলা? কয় না তোমারে কিচ্ছু খাওয়াই নাই। হুসা হাসান রাদিয়াল্লাহু তাআলা ডাক দি, কোথায় রে আমার জোরের ভাই, বাইরে কোথায়, আয় আয়, আমি হুসাইন, আমি হাসান আর চিরদিন চিরদিনের বিদায় নিব। হাসান যখন ডাক দিছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চলে আসছেন। হাসান রাদিয়াল্লাহু তাআলার পা গুলো, পায়ের রগগুলো মাথা গুটিয়ে আসছে, মুসলমান সুন্দর চেহারা খানা নীলবর্ণ হয়ে গেছে। হাসান রাদিয়াল্লাহু তাআলা চিৎকার দিয়ে বলে, ও ভাই হোসেন রে, আয় আমার কাছে আয়। হোসেন রাদিয়াল্লাহু তাআলা যখন কাছে আসলেন, হোসেন রা হোসেন রাদিয়াল্লাহু তাআলা ডাক দে বলে, ভাই হাসান রে, কে তোমাকে বিষ পান করাইছে একটু বলে দাও, কে তোমাকে পিপাস কর পান পান করাইলেন? হাসান রাদিয়াল্লাহু তাআলা ডাক দে বলে, ভাই হোসেন রে, কি আমি তোমার বলবো না, আমি তোমারে বলবো না, তবে আমার পরে তোমার বড় বিপদ আসবে। আরে আমার মা জননী দোয়া করেছিল, দোয়া কবুল হয়ে গেছে রে। আমার নানা দোয়া করেছিল, দোয়া কবুল হয়ে গেছে। আমার নানা আজি ডাকছে চিরবিদায় দাও ভাই হোসেন রে, ডাকিতাছে নানাজি আমায়, ডাকিতেছে নানাজি আমায়। সবাই মহব্বতে বলেন, চিরবিদায় দেও হে ও ভাই হোসেন রে, নানাজি মোর ডাকিতেছে আমায়, নানাজি মোর ও ভাই হোসেন রে, কি বিষ পান করলে আমি জীবনটা যায় রে চলি, ওরে পরানো যায় বিষের যন্ত্রণায়, চিরবিদায় দাও আমায়, ডাকিতেছে আমারই নানায়, ডাকিতেছে আমারই নানা। ও ভাই হোসেন রে, আমার পরে নিবা তুমি বিদায়, ডাকিও না কাউকে ধরায়, বিপদকালে ডাক দিও না, ডাকিতেছে নানাজি আমায়, ডাকিতেছে নানাজি আমায়। মুসলমান, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাগুলো বলতে বলতে চিরবিদায় হয়ে গেল। ইন্না লিল্লাহি, সবাই পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিরবিদায় হয়ে গেল, হাসানকে শহীদ হয়ে গেল।
যুবক বন্ধুরা, নিষ্ঠুর এজিদ চিন্তা করে হাসানকে চির বিদায় করে দিলাম মক্কা মদিনায়, হুসাইনকে যদি মদিনায় মারি মানুষ জেনে যাবে, মারা যাবে না রে মুসলমান। হুসাইনকে যে কোনো কৌশলে এখান থেকে দূরে নিয়ে যেতে হবে, কেমনে নেওয়া যাবে? ও মুসলমান শুনে নাও, চলে গেলেন। এজিদ ইবনে জিয়াদকে ডাক দে বলেন, এজিদ জিয়াদ রে, তোমারে একটা কথা বলি, তোমারে আমি এই গভর্নর বানাইলাম, এই কুফার গভর্নর বানাইলাম, যদি আমি ক্ষমতায় যাই বড় মন্ত্রী পদ তোমারে দিয়া দেওয়া, একটা দাবি করব তোমার কাছে ইবনে জিয়াদ রে, তুমি যে কোনো কৌশলে হোসেনকে হাস হুসাইনকে যে কোনো কৌশলে ডেকে আনো, এই কোথায় কুফা নগরে আনো, এখানে এনে চির বিদায় করে দিতে হবে। ইবনে জিয়াদ চিঠি লিখলেন, এক এক করে চিঠি লিখতে লাগলেন। কোন কিতাব আসে, মুসলমান শোনো, কোন জায়গায় চল্লিশ হাজার চিঠি, কেউ বলে মুসলমান ছয় শত চিঠি। কুফা নগর থেকে চিঠিগুলো আসতে লাগে। হুসাইন চিঠিগুলো নিয়ে মুরব্বীদের দেখায়, মুরব্বীরা রে চিঠিগুলো দেখে মুরব্বীরা বলে, হুসাইন রে চিঠির রং ভালো না, কারণ কুফা মানুষেরা ভালো না রে হুসাইন, কারণ কিছুদিন আগে আমরা হাসানকে হারাইছি, হাসানকে হারাইয়া বড় একাকার হয়ে গেছি। আমার নবী বলেছিল তিরিশ বছর পরে হাসান হুসাইন ক্ষমতা আসবে, হাসান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমাকে যদি নিয়ে মেরে ফেলে আমরা কি নিয়ে বাঁচবো, তোমার যেতে দিব না। হুসাইন ডাক দেখা, সাথী বন্ধুরা শোনো রে, মক্কা মদিনার মানুষের শোনো, এই চিঠিগুলো লিখছে আমারে যার জন্যে আমি যাব কালেমার দাওয়াত দেওয়ার জন্যে। ওখান থেকে সাথী সঙ্গীদের মধ্যে একজন ডাক দে বলে, নাম হলো মুসলিম বিন আকিল, ডাক দে বলে, হুসাইন আমি যাব আগে কুফা নগরে দেখার জন্যে, কুফা নগরে যাব, কুফা নগরে যা যদি দেখি রে হুসাইন কালেমা প্রচারের জন্য উপযুক্ত জায়গা, তাহলে আমি তোমারে খবর দিব, খবর পা মাত্র তুমি চলে যাও। সবাই মিলে সবাই মিলে মুসলিম বিন আকিলকে বললেন, মুসলিম বিন আকিল রওনা দিবে, যখন কুফা নগরের দিকে যাবে, বাড়ি যা কাপড় চোপড় গোছাইয়া রওনা দিবে কুফার দিকে। দুটি সন্তান মুহাম্মদ ইব্রাহিম, দুটি কলিজার দুটি সন্তান মুসলমান, পিছন থেকে ডাক দে বলে, বাবা গো, ও আমার আব্বা জান, আপনি যাবেন কুফা নগরে, আমাদেরকে কে দেখবে গো বাবা? এই দুনিয়ার মধ্যে আমাদের মা নাই রে, আমাদের বাবা নাই। ও বাবা, আমরা মুহাম্মদ ইব্রাহিম ছোট দুটি ভাই, আমরা কি করব? মক্কা মদিনা আমাদেরকে নিয়ে যাও, আমরাও যাব সত্য ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
মুহাম্মদ ইব্রাহিমকে সঙ্গে করে নিয়ে কুফা নগরে চলে গেলেন। হ্যাঁ মুসলমান, লম্বা ইতিহাস। মুহাম্মদ ইব্রাহিম আর মুসলিম বিন আকিল তিন বাপ যখন চলে গেলেন, আমার বাবারা যাইয়া কুফা নগরে যখন পৌঁছালেন, লোকজনেরা হুসেনের লোক পাইয়া একজন নয় দুজন নয় তিরিশ হাজার মানুষ বায়াত গ্রহণ করলেন। মুসলিম কালেমার মালা পরে মুসলমান হলেন। হুসাইনের নামের উপরে তিরিশ হাজার মানুষ বায়াত গ্রহণ করলেন। হুসাইন চিঠির মধ্যে লিখে দিলেন, হুসাইন ইবনে মুসলমান মুসলিম বিন আকিল চিঠির মধ্যে লিখলেন, হুসাইন আর দেরি করো না, কুফা নগরে আয়, তাড়াতাড়ি আয়, কারণ তোমার নামের উপরে তিরিশ হাজার মানুষ বায়াত গ্রহণ করেছে। তুমি আসলে কুফা নগরের সব মানুষগুলো কালেমার মালা পরে নিবে। জোরে বলো আল্লাহু আকবার। এই মুসলমান এদিকে কুফার মানুষ ভালো হলেও কিন্তু এজিদ তো ভালো না, এজিদের দোসরেরা ভালো না। মুসলিম বিন আকিল যখন নামাজের জন্য মসজিদের মধ্যে প্রবেশ করেছে,